বাড়ি চলে এসেছি, এখনো নামিনি। Good morning, welcome back to my channel. এখন বাজছে সাড়ে নটা, আমি জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ করলাম সব। তো চলো মা ওইদিকে কি রান্না বান্না করছে দেখাই চলো। আর এখনও ঘুম ছাড়েনি, কালকে আমি ঘুমিয়েছি, সরি বলতে গেলে আজকে ভোর চারটে আমি ঘুমিয়েছি, লেট তো হবেই না।
তো এইদিকে দেখছি মায়ের রান্না বান্না অনেকটাই হয়ে গেছে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, কাতলা মাছ, যেটা আজকে সম্ভবত হবে দই কাতলা, কারণ এখানে দেখছি দই ফাটানো হচ্ছে। আর এইদিকে আলু কাটা আছে, মনে হয় মাছের ঝোলও হবে। দেন আমি এদিকে পুজো করতে চলে এলাম, কারণ আজকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো চলে এলাম ঠাকুর ঘরে।
খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। রেডি বলতে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, না মেকআপ না কানে কিছু পরেছি, উইথাউট মেকআপ, লিপস্টিকটাও দিইনি আজকে। এই রোদে সানস্ক্রিনও আমি নিইনি আজকে, কারণ সানস্ক্রিন মাখলে আমার ভীষণ ঘাম হয়। আর সানস্ক্রিন আমি আজকে ইচ্ছে করেই মাখিনি, মনে ছিল না তা নয়, ইচ্ছে করেই মাখিনি। বললাম না, নো মেকআপ, উইথাউট মেকআপ আজকে ঘুরঘুরু করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি পুজোর শপিং, হ্যাঁ আজ থেকে পুজোর শপিং শুরু করলাম। তো চলো, সামনে যেহেতু জন্মাষ্টমী আছে, বিশেষ করে তার জন্যই যাওয়া, মানে তো মানে আগে যাওয়া আর কি। শনিবারই জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর জন্য আমার একটা ড্রেস লাগবে, সেজন্যই আজকে শপিং করতে যাওয়া। তারপর তো পুজোর স্পেশাল শপিং। বাস চলে এসছে, চলো চলো, বাস চলে এসছে।
তো সামনেই জন্মাষ্টমী, আমি আমার গোপুর জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছি। দেন আমি গেছিলাম মোবাইল দোকানে, না না আমি নিজের জন্য কিছু কেনার জন্য নয়, আমার ভাইয়ের জন্য গেছিলাম। তো সেখানে আমি পেলাম না আমার মনের মতো। তো ঘুরে ঘুরে শপিং করার পর ফাইনালি টোটোতে উঠে পড়লাম নিমতৌড়ি আসার জন্য। বাট এই যে দেখো জ্যাম, জ্যাম কোথাও ছাড়ে না তোমায়, যত তাড়াতাড়ি বেরো না কেন। এই জ্যামে যদি একবার পড়েছো, দেন ওখানে জ্যাম কাটিয়ে এলাম, জাস্ট রেলগেটটা পড়বে আমরা বেরিয়ে চলে এলাম।
এখন রোদ ছিল, এখন দেখো একদম ছায়া হয়ে গেছে। বাড়ি চলে এসেছি, এখনো নামিনি, যেতে পারিনি, রাস্তা ফোন কিছু চলে এলো। আমার দেখো আমাদের ভাগ্যটা, দেখো আমাদের ভাগ্যটা কতটা খারাপ। আমরাও বাড়ি এসেছি, জাস্ট দু মিনিট পর কারেন্ট চলে গেল। আবার ভাগ্যটা কতটা ভালো, কারেন্ট চলেও গেল। আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এসে দেখছি কারেন্ট চলে এসেছে। তুই মার খাবি।
তোর পাতা দিতে তিন না
এইটা কি মাছ?
যা
দাও,
নিবি নিবি লেজা না, লেজায় দেইনি।
লেজা নেই? দাও।
শুক্তা খাবি?
হ্যাঁ,
তাহলে শুক্তা আগে এটা।
তুমি আগে ওটা তুলছো কেন?
তো ভাত খাওয়ার পর একটু ঠান্ডা খেলাম, তমলুক থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর শনপাপড়ির প্যাকেট দুটো আনছিলাম, ওরা একটা প্যাকেট খেয়ে নিয়েছে আর একটা প্যাকেট দেখো খুলে রেখে দিয়েছে। আর এটা খুলে রাখা মানে বাতাস লাগলে এটা শেষ, এরপরে আর খেলে কোনো ভাল লাগবে না। তার জন্যই আমি ভাত খাওয়ার পর স্প্রাইট খেয়ে একটু শনপাপড়ি খেলাম। দেন এখানে কাকিমা একদম গরম গরম বড়া ভাজা নিয়েছে, মানে তালের বড়া, যেটা খেতে তো অসম্ভব সুন্দর হয়েছিল, কি আর বলবো।
বাজে সাড়ে ছটা, আবার একটু দোকান বেরোচ্ছি। তো কি বলতো, ওই যে বললাম না, সামনেই যেহেতু জন্মাষ্টমী আছে, না আমাদের বাড়িতে পুজো হয়, তো আমিই করি পুজো, তো সেই সেই নিয়ে একটু কেনাকাটা আছে। তো তমলুক থেকে এসে তমলুকে সব কিছু কেনাকাটি হয়নি, তো কিছু কিছু কেনা বাকি আছে, সেটা এখানে করব, তার জন্যই দোকান বেরাচ্ছি। চলো দোকান যাওয়া যাক। দোকান, আর এই যে আমার ভাই খেলতে গেছিলো, এসে বসে আছে, চাবি লাগানো ঘরে। হুনু যে হারে বসে আছে বোম ব্লাস্ট হয়ে যাবে আর একটু পরে। এই যে সাইকেল খেলতে যাবে, তাও সাইকেল নিয়ে যাবে, হাঁটবে নি। তোর পায়ে কি হয়েছে রে, হাঁটতে পারুনি?
আসলে তুতুনের জন্মদিন, তুতুন এসছে, বাট আমার কাছে কোনো গিফট দেওয়ার মতো কিচ্ছু নেই, তাই ওকে এই চকলেটই দিলাম। আমি বললাম বাবু তোমার গিফট ডিউ রইলো, পরে তোমাকে গিফটটা দিয়ে দেবো কালকে। তো নিয়ে এসছে রাইস, মিষ্টি, কেক, পনির আর জন্মদিনের স্পেশাল পায়েস। তো এই মিষ্টিটা দেখে আমি ভাবছিলাম হয়তো হাতে বানানো, দেন আমি পরে বুঝলাম না এটা হাতে বানানো নয়। তো চলো আজকের লাঞ্চে তো রাইসই খাওয়া হবে। হ্যাপি বার্থডে বেটা। তো চলো আজকে আমি এদিকে লাঞ্চ করি, আর তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাবা।